কোরআনে আছে না ফরমান বলবে রব্বানা গালাবাত আলাই না আল্লাহ আমার কপাল মন্দ আমি মন্দ কপাল অকুন্না কৌমান দলিন আমি পদভ্রষ্ট অবাধ্য নাফরমানদের সঙ্গী ছিলাম আমি যাদের সাথে চলছি ফিরছি আল্লাহ এগুলো অসভ্য আছে দুষ্টদের সাথেই আমি চলছিলাম আমার সমবয়সী বন্ধুরা আমার সকাল দুপুর তিনটা থেকে রাত দশটা পর্যন্ত একসাথে আড্ডা দিছি কিন্তু ওই অসভ্য বন্ধু নামের শয়তান একবারও বলে নাই কিরে দু নামাজ পড়তি না অথচ আলহামদুলিল্লাহ আমার ড্রাইভার আমারে অহরহ বলে হুজুর নামাজ কই পড়ি না আলহামদুলিল্লাহ আর বন্ধু নামের শয়তান এই জানোয়ার একবার বলে না কিরে দুস্থ আমি মুসলমান তুইও মুসলমান নামাজ পড়বি না কারণ পৃথিবীর সমস্ত নষ্ট ছবি উলঙ্গ ছবি একটার পর একটা তারে দিচ্ছে দেখাই দিচ্ছে যা দোস্ত নষ্ট হয়েছে এটা বন্ধু কথা বলো না ভাইয়া এটা বন্ধু হইতে পারে যে তোরে একবার বলল না এটা গুণা পাপ সে বন্ধু কি বলে সে বন্ধু কি মুসলমানের ছেলে আজ বন্ধু ছেলে মেয়ের জন্য পাগল কি প্রেম করে রিলেশন অপদার্থ কি পরিমাণ হইলে যে নারী বিবাহ সূত্রে এমনি মিলে যাবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ আজীবন যুগ যুগ ধরে বিবাহ করছে করছে কিনা বলেন না এটা স্বাভাবিক বিষয় কমন বিষয় এটা লেগে তুই ফিসে ফিসে কুত্তার মতো হাঁটস জানোয়ারের মতো হাঁটস অপদার্থ কোথাকার তোর বিবেক কোথায় بیٹা? সাগল নাই এগুলা। আমার কাছে এটা বুঝে ধরে না। কি কি लेके করেছ তুই? আল্লাহ বলছে আমি যাকে পুরুষ বানিয়েছি তার দেহের অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি। আল্লাহ বলছে না? তো এটা তো পৌঁছবেই। এটা আসবেই। আল্লাহ আমাদের সন্তানদেরকে বিবেক দান করুন। ছেলেরা না বুঝ ইসলাম আগাবে কাদেরকে? এই জন্য আমার বেশি পেরেশানি ছেলেদেরকে নিয়ে তো এজন্য বললাম আমরা প্রত্যেকেই ফিকির করি প্রত্যেকে ফিকির করি আমার সবগুলো কথার মূল উদ্দেশ্য ইসলাহী মসজিষ আলহামদুলিল্লাহ এটা অনেক মোবারক মস্তিষ নিজের ভিতরে জাগানো অনুভূতি যে আমার বদলানো দরকার আমার পরিবর্তন হওয়া দরকার আমার নিজের জীবন সাজানো দরকার আমার সংশোধন হওয়ার তাহলে অতএব আমি রাত বেশি হয়ে গেছে আসতেই দেরি হয়ে গেছে আসলে অনেক লম্বা পথ তো এই কারণে আমি আপনাদের কাছে লম্বা করব না আজকে কিন্তু মূল বক্তব্য আমার এই কথাটা বাফ আপনারা প্রত্যেকেই অনেকগুলো ছেলে বসছেন ভাই মাসা আল্লাহ মুরব্বিরও যে কয়েকজন বসছেন সবাই মিলে এই ফিকিরটুকু করেন যে আপনি আমি আমার ঘর পরিবার আমার নিজের জীবন ইসলামের রঙে পরিবর্তন করা দরকার সাজানো দরকার আসলেই বিশ্বাস করেন আমাদের জন্য আল্লাহ ছাড়া মুসলমানদের আর কেউ নেই পৃথিবীর কোনো কাফের বেইমান আরো জাতিসংঘ না আরো মিটিং আরো বৈঠক আরো কিছু হবে মুসলমানের কপালে কাফেরদের কাছ থেকে কোনো শান্তি আসবে না এটা মনে হয় বুঝেন না আমার কথা ইউরোপ আমেরিকা মিটিং করা ফিলিস্তিনের শান্তি নিরাপত্তা দিবে না রোহিঙ্গা মুসলমানের নিরাপত্তা জাতিসংঘ থেকে আসবে না আসবে কারণ কি মুসলমান মুসলমান যদি না হইতো তাহলে আরো আগে কি হয়ে যাইত সমাধান হয়ে যেত সমাধান হয়ে যাইতো সমাধান হচ্ছে না একটাই কারণ এরা কি অতএব আমাদের জন্য ঘুরে ফিরে আল্লাহ সুখে থাকলেও আমাদের আল্লাহ দুঃখে থাকলেও আমাদের কি কিছু পেলেও আল্লাহ আপনি যদি আপনার যদি তিন ছেলে মারা যায় এরপরও আপনি যাকে ডাকতে হবে তিনি আল্লাহ ঠিকই না বলেন না কেন আপনার যদি পুরা ব্যবসা পুরে যায় জ্বলে যায় ঠাই হয়ে যায় এরপরও আপনি যাকে ডাকবেন তিনি কে কারণ তিনি ছাড়া আর কেউ আছে আমাদের তাইলে ঘুরে ফিরে বাপ ইসলামের রঙ্গে সাজলেই ভালো মুসলমান মুসলমানের মতো থাকলেই ভালো কাফের বেঈমানের মতো হইয়া চেহারায় চুলে চলাফেরায় কথাবার্তায় ইহুদি খ্রিস্টানের মতো সেজে তাদেরকে খুশি করা যাবে না তারা খুশি হয় না তারা খুশি হয় না বলেন তর দা আনকাল ইয়াহুদু আলান নাসারা হাত্তা তাত্তাবি আমিল্লাহ আল্লাহ তাআলা কোরআনে বলছে ইয়াহুদি এবং খ্রিস্টানরা সন্তুষ্ট হবে না তোমাদের উপরে যতক্ষণ পর্যন্ত না তোমরা পুরাপুরি তাদের ধর্মের অনুসারী নাম যেদিন তুমি ডাইরেক্ট বলতে পারবা আমি ইহুদি আমি খ্রিস্টান আমি মুসলমান না সেদিন তারা বলবে হ্যাঁ আজ তুমি আমাদের এর আগে মুসলমান নাম বইলা যত ফ্যাশানি করো তাদের মতো হ্যাঁ তোমারে তারা বন্ধু হিসাবে গ্রহণ করবে না গ্রহণ করবে চুল যত স্টাইলই করো এই মান তোমাকে তাদের দলভুক্ত মনে করে না বরং তোমার দুঃশনই মনে করে সাজেন আল্লাহর দিন মতোই সাজেন আর বলছি যে কথাটা এই আয়াতটা করার জন্য এই জন্যই বলছি যে যা করবেন এখন করলেও এখন মন্দ করলেও কি জীবন যদি সাজান তাও এখন জীবন যদি বরবাদ করেন তাও এখন বন্দুকি করিলে আখেরাত আবাদ হবে এখন নফরমানই করলে আখেরাত বরবাদ হবে আমরা কিতাবে পড়ছি একজন খলিফা ছিলেন উমাইয়া খলিফা সোলাইমান ইবনে আব্দুল মালিক ওনার নাম তো ওই জামানায় একজন বড় বুজুর্গ ছিলেন হযরত আবু হাজেম রহমতুল্লাহ আলম একদিন বাদশাহ এই আবু হাজেম নামের এই বুজুর্গকে দরবারে এনে জিজ্ঞেস করলেন হে মহান বুজুর্গ আবু হাজেম বলেন তো আমরা মৃত্যুকে এত ভয় পাই কেন মরতে চাই না কেন ওই ওই বাদশাহ জিজ্ঞেস করছি তখন ওই ওলি বলতেছে শোনো আমরা দুনিয়াকে আবাদ করছি আর আখেরাতকে অনাবাদই করছি বরবাদ আর যে কোনো মানুষের নিয়ম সে আবাদি ছেড়ে অনাবাদিতে যেতে চায় না তা আমরা যেহেতু দুনিয়া সাজাইতেছি এজন্য দুনিয়াই থাকতে চাই যেই ইমানদার আখেরাত সাজায় সে ঠিকই আখেরাতেই যেতে চায় আর যদি আমরা আখেরাত সাজাইতাম তো ঠিকই আখেরাত পেতে চাইতাম কিতাবের মধ্যে আছে মরেনে কে বাদ কিয়া হোক এই কিতাবে আমরা পড়ছি বহু সাহাবি বহু বুজুর্গদের জীবনীতে আছে ওনারা বলতেন যদি বাজারে টাকার মূল্যে মৃত্যু কিনতে পাওয়া যেত তাহলে আমরা মৃত্যুকে কিনেই নিতাম কেন কারণ মৃত্যু মানেই তো হলো আমাদের পরম বন্ধু মালিকের সান্নিধ্য